বাসুমা প্রাণী মহিনা চল চলক এবং কাউরি জংলা নদীর পারে হেঁটে ঘর সঙ্গি ঘুর করুম এই বাসনা প্রাণী

শিল্পী ত্রয়ীকে ধন্যবাদ শিল্পী ত্রয়ীর তিন জন কে এক সঙ্গে থাকার জন্য আমি বলবো মঞ্চেই থাক শিল্পী ত্রয়ীর নৃত্যে মুগ্ধ হইয়া রোহিত পাত্র তিন জন কে maaf করবেন मोहित পাত্র তিন জন কে 300 টাকা দিয়ে পুরস্কৃত করলেন রiddhima

garva mini saraga garva suniye 2.0 par c 아. h 아. 아.

ধন্যবাদ পল্লবী খানাকে মঞ্চে দেখে নেব শ্রীজনী মহাপাত্রকে মঞ্চে সৃজনী মহাপাত্র ধন্যবাদ জানাই সৃজনী মহাপাত্রকে মঞ্চি শিল্পীর নৃত্যে মুগ্ধ হয়ে শিবম পাত্র শিল্পীকে পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন আশা করি আপনারা হাততালি দিয়ে শিল্পীকে উৎসাহিত করবেন পরবর্তী ত্রয়ী শিল্পী ঋদ্ধিমা অনিশা ও অস্মিতা ঋদ্ধিমা অনিশা ও অস্মিতা मोमी तस्वीर मंचे रिद्धिमा अनिशा और उस्मिता 你的根。 ধন্যবাদ জানাই মাত্র নৃত্য দিয়েই আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠান শেষ করব। আজকের শেষ নৃত্য নৃত্যে পৌলবী মান্না

শিল্পী নৃত্যে মুগ্ধা শিবম পাত্র তিনজন শিল্পীকে মিলিত ভাবে আড়াইশো টাকা দিয়ে মাফ করবেন তিনশো টাকা দিয়ে পুরস্কৃত করলেন আজকের নৃত্যশিল্পী তথা প্রশিক্ষিকা পৌলমী মান্না নৃত্য মন্দির ডান্স একাডেমির প্রশিক্ষিকা পৌলমী মান্না 아무기도 কাছে একটু সময় চেয়ে নিচ্ছি মাফ করবেন প্রস্তুত হওয়ার জন্য একটু সময় চেয়ে নিচ্ছি হঠাৎ করে অনুরোধে হয়তো আপনি উঠছেন স্টেজে উনি স্টেজে উঠছেন ধন্যবাদ ধন্যবাদ জনাই मैडम के मंच아서 জন্য অনুরোধ করব ম্যাডাম मैडम दया একটু আসবেন আমি যে তোমার নিত্য মন্দির ড্যান্স একাডেমির প্রশিক্ষিকা পৌলমী মান্নার নিত্যে মুগ্ধ হইয়া শিবম পাত্র দুশো টাকা দিয়ে প্রশিক্ষিকা কে পুরস্কৃত করলেন সঙ্গে ম্যাডামকে আর একটি শেষ নিত্য করার জন্য অনুরোধ জানাচ্ছি একটু একটু সময় চেয়ে নিচ্ছি তাই একটু সময় চেয়ে নিচ্ছি এটাই আমাদের আজকের অনুষ্ঠানের শেষ নিবেদন। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে সময় দেওয়ার জন্য আমাদের এই সুন্দর অনুষ্ঠানটিকে আপনাদের সামনে সুন্দরভাবে পরিবেশন করার জন্য প্রাঞ্জলভাবে তুলে ধরার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই কমিটির পক্ষ থেকে প্রণাম জানাই অল্প কিছুটা সময় চেয়ে নিচ্ছি আজকের নৃত্যানুষ্ঠানের শেষ নিবেদন নৃত্য শিক্ষিকা পৌলমী মান্না দ্বারা পরিবেশিত হচ্ছে আজকের শেষ নিবেদন みれとるな。 I <laughs> మాధ మాధీ మాధీ మాధ अब तेरे बिन ढनकनों की सरगोशी घोशी मेरी ढनों में बजती है मेरी जागती निगाहों में ख्वाहिश तेरी ही सजती है